মনে করেন নাই কেন আপনারা? তখন আপনারা কোথায় ছিলেন? আজকে ফেসিবাদ যাওয়ার পরে তাদের একই রাস্তায় আপনারা হেঁটে হেঁটে আবার পুনরায় ফেসিবাদ। আমরা আজকের এই চট্টগ্রাম অধিকার আন্দোলনের ব্যানার থেকে মিডিয়ার বাইরে চাই, হাইকোর্টে যে রিট করা হয়েছে এটা না মেনে আপনারা যে সিদ্ধান্ত আমার ভাইদের নিয়েছেন, মিডিয়া ভাইয়েরা দেখেন, আমাদের এখানে ব্যাংকার ভাই আছে, অলরেডি ওনাকে চাকরি থেকে ক্যান্সেল করা হয়েছে, আরো দুই একজন ভাই আসছে, ওনারা কি অপরাধ করেছিল? আপনাদের কি মমতা বলতে কিছু নাই? আপনাদের পরিবার নাই? আপনারা নামাজ পড়েন না? আপনারা মুসলমান না? আপনারা কিসের মুসলমান? আপনারা কিসের মুসলমান? রসুল পাক মক্কা বিজয়ে যখন মক্কা শরীফ সাহাবায়ে কেরাম নিয়ে ঢুকেছেন, সমস্ত কাফেররা পলায়ন করা শুরু করেছিলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেছে, আমি তোমাদেরকে খুন করতে আসি নাই, আমি রসুল তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করার জন্য আসছি। আল্লাহর নবী যদি কাফেরদেরকে ক্ষমা করে দিতে পারে, তাহলে আল্লাহর রসুলের উম্মত দাবি করে, ইসলামী ব্যাংক দাবি করে মুসলমান ভাইদের সাড়ে পাঁচ হাজার ভাইদের চাকরি থেকে তাদেরকে ক্যান্সেল করে দিচ্ছেন, এ ছাড়া আর কিছু নয়। সুতরাং আন্দোলনের সূচনা পারাউড়িয়া চট্টগ্রাম থেকে আজকে শুরু হয়েছে। যদি তাদেরকে পুনর্বহাল করা না হয়, আন্দোলন সামনে আরো কঠোর আসবে। চট্টগ্রামবাসী অপেক্ষায় থাকে।
লেগেছে লেগেছে, রক্তের আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, চালো রে চালো, আগুন চালো, চলো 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 চলো, এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
সুতরাং আমরা গতকালকে এই প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আজকের এই ঘোষণা দিয়েছি।
ফল ভালো হবে না। আমরা আজকের এই সমাবেশ থেকে বলবো, সাঁইত্রিশ পার্সেন্ট তেষট্টি পার্সেন্টকে চ্যালেঞ্জ করেছিল, তারা আজকে বাংলাদেশ থেকে পলায়ন করেছে। আপনারা দুই থেকে চার পার্সেন্ট যদি ছিয়ানব্বই পার্সেন্ট থেকে আটানব্বই পার্সেন্টকে চ্যালেঞ্জ করেন, আপনারা কিভাবে বাংলাদেশে থাকবেন? সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান, কারো পেটে আঘাত দেবেন না। আমরা আপনাদেরকে বলবো, অন্যায়ভাবে, বেইনসাফি করে, বেআইনিভাবে হাইকোর্টের আদেশ অমান্য করে, বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, মব জাস্টিসের মাধ্যমে আমাদের ভাইদেরকে চাকরিচ্যুত করা চলবে না। অবিলম্বে এসব অপকর্ম বন্ধ করতে হবে।
মোবারকবাদ জানাচ্ছি। আমরা সেই কুচক্রী মহলকে স্মরণ করে দিয়ে বলতে চাই, এই দিন দিন নয়, আরো দিন। তাদের পিছনে প্রত্যেক পরিবারে পঞ্চাশ জন করে দুই লক্ষ পঁচাত্তর হাজার ব্যক্তি রয়েছে। আপনারা এই চট্টগ্রাম বলা হবে চট্টগ্রাম ইসলামী ব্যাংক ছিল, ভবিষ্যতে থাকবে না।
অগণতান্ত্রিকভাবে হয়েছে, টার্মিনেশন দেওয়া হয়েছে, হয় সেটা আমরা মেনে নিতে পারতেছি না।
এমন ষড়যন্ত্র করলে আপনারা চট্টগ্রামে কোনো ব্যবসা করতে পারবেন না।
কারণে আমরা আজকে আমাদের মাস হয়েছে, এটা আমাদের শ্বাস নেওয়ার অধিকার।
আমরা আপনাদেরকে সতর্কভাবে অবৈধ পন্থায় বেআইনিভাবে
আমাদের পাঁচ হাজার পাঁচশো মানুষের, আপনি পাঁচ হাজার পাঁচশো মানুষকে যদি
Hello, hello,
রাজনৈতিক
পাঁচ দিয়ে গুণ করেন, একটা পরিবারে একজন কর্মকর্তার জন্য একটা পরিবারে পাঁচজন ডিপেন্ড করে, নির্ভর
hello, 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 check, check, hello, hello.
থাকবেন, আপনাদের থেকেই সেটাই উসুল করা হবে ইনশাআল্লাহ।
মানুষকে পাঁচ দিয়ে গুণ করে দেখেন সংখ্যাটা কত দাঁড়ায়। আজকে এই সমস্ত লোকগুলো এখন অসহায় অবস্থায় দিন দিনাতিপাত করছে, তারা এখন হ্যাঁ কর্মহীন হয়ে পড়ছে।
আমরা ইসলামী ব্যাংকের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যথাযথভাবে অনুরোধ জানিয়ে বলবো,
যেখানে আমাদের কর্মসংস্থান করার কথা সেখানে আমাদেরকে আরো বেকার করে দেওয়া হচ্ছে।
ইসলামী ব্যাংক ইসলামের প্রধান কাজ হচ্ছে ইনভেস্ট করা।
সুতরাং এই মেসেজ ক্লিয়ার এবং এই দাবি নিয়ে।